নমস্কার, শুভ রথের শুভেচ্ছা। রথ বেরিয়েছে দেখুন, এটা হচ্ছে ছোট রথ। সবাই রথ দেখতে বেরিয়েছে, সবাই রথ দেখছে এবং রথ এখন এইমাত্র বেরিয়েছে। এই যে রথটা, এটা ছোট রথ, বাচ্চা বাচ্চা ছেলেদের, বাচ্চা ছেলেরা অনেক রথ বানিয়েছে, দিয়ে ছোট রথ নিয়ে যাচ্ছে। আর রথে কেমন ভিড় হয়েছে দেখুন, রথে অনেক ভিড় হয়েছে, সবাই রথ দেখছে, ভালো লাগছে সবাইকার। আজকে রথের দিন, আজকে বিশেষ দিন। রথের শুভেচ্ছা জানাই আপনাদেরকে সবাইকে। রথ দেখুন, রথ যাচ্ছে। অনেক মানুষ রথ দেখছে। তারপরে রথে অনেক কিছু মেলা বসেছে, রথের মেলা বসেছে, দেখতে ভালো লাগছে বলুন, রথের মেলা বসেছে। এই যে দেখুন রথের মেলা, কি সুন্দর জিনিসপত্র বসেছে রথের মেলাতে, দেখতে ভালো লাগছে। রথের মেলাতে বসেছে সব কিছু, দেখতে কি সুন্দর লাগছে। রথের মেলা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখছেন তো সবাই রথ কিভাবে দেখছে দেখুন। রথটা আসবে এদিকে, তাই দুপাশে মানুষগুলো রথ দেখবে, তাই দাঁড়িয়ে আছে সবাই। এই যে ছোট্ট ছোট রথগুলো দেখুন কি সুন্দর দেখতে রথগুলো, ছোট্ট বাচ্চা ছেলেদের। সবাই রথ দেখছে দেখুন, ভিড় হয়েছে, রথের ভিড়, রথের মেলা।
দুদিকে অনেক মানুষের ভিড় আছে, সবাই রথ দেখছে। ছোট্ট রথগুলো নিয়ে যাচ্ছে, দেখুন কি সুন্দর। এখানে ছোট্ট বাচ্চাদের রথ আছে। এই যে রথগুলো দেখুন, সবাই রথ দেখছে। কখন রথ হয় আপনাদের ওইদিকে, সকালে না বৈকালে? এখানে তো সন্ধ্যের পরে রথ বেরোয়, রথের মেলা বসে সন্ধ্যে থেকে, আর রথ বেরোয় সন্ধ্যে হয়ে গেলেই রথ বেরোয়। আবার অনেক জায়গাতে আছে রথ সকাল বেলার দিকে হয়। এই যে দেখতে পাচ্ছেন রথ, সবাই নাচ করছে, রথের মেলা, সবাই আনন্দ করছে। বছরে একটা দিন রথ হয়, আবার উল্টো রথ হয়। এই যে রথ দেখুন, রথটা নিয়ে ঘুরে ঘুরে যাচ্ছে। প্রথমে রথটা যেখানে থাকে সেই রথতলাতে রথটা বেরিয়েছে, তারপরে সেই রথটাকে নিয়ে ঘুরে ঘুরে যাচ্ছে। তার মানে রথটা কত কিরকম ঘুরছে দেখুন। সবাই রথ দেখছে, দেখুন ভিড় হয়েছে, অনেক ভিড় হয়েছে।